আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আরব আমিরাতে যে বর্তমানে ভিসা জটিলতা চলতেছে, সেটা ওয়ার্ক ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, আপনার যে কোনো ভিসা বলেন, যে জটিলতাটা চলতেছে, সেই জটিলতায় বিশেষ করে আমাদের মতো যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে বা ছোটো ছোটো ব্যবসায়ী যারা আছে, তারা কতটুকু মানে খারাপ অবস্থায় আছে তা আজকে আপনাদেরকে বলছি। কারণ সবাই জানেন যে আরব আমিরাত দুবাইতে আমারও একটা ফ্যাক্টরি আছে, আমি আমার দুই ছোটো ভাই সেটা আমরা পরিচালনা করি। বর্তমানে এই ফ্যাক্টরিটাতে কিন্তু আমি দাঁড়িয়ে কথা বলতেছি, ঠিক আছে? এটা একবারে নিচের অংশ, উপরে এটা তিনতলা, এরপর এই দিক দিয়ে আরেকটা ফ্যাক্টরি আছে ওই সাইড দিয়ে। তাছাড়া আরেকটা হচ্ছে আপনার এখান থেকে আরও আধা কিলোমিটার দূরে ওই জায়গায় আছে আরও দুইটা। তো যাই হোক, আমরা এই বর্তমান ভিসা জটিলতায় কতটুকু প্রবলেমে আছি সেটাই আপনাদেরকে এখন বলছি। পুরো ভিডিও দেখুন, বিস্তারিত ভালো লাগলে লাইক দিন, ভালো যদি না লাগে দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখেন, ভিসা জটিলতা আরব আমিরাতের, বিশেষ করে আপনার এমপ্লয়মেন্ট ভিসা যেটাকে বলা হয় লেবার ভিসা, এটা কিন্তু বন্ধ করা হয়েছিল 2012 সালে ফার্স্ট, সেটা হয়তো অনেকেই জানেন। 2012 সালে যে বন্ধ করা হয়েছিল, এরপরে কিন্তু আর মানে টোটালি আগের মতো ভিসা কিন্তু কখনো ওপেন করা হয় নাই, বিশেষ করে লেবার ভিসা। যাও মাঝখানে কয়েকবার ওপেন করা হয়েছে, সেটা হয়তো আপনার ভিজিট ভিসায় আসতো এখানে এসে, তারপর অনেকেই এমপ্লয়মেন্ট বিষয়টা কনভার্ট করতো। যেভাবে আমার ফ্যাক্টরির প্রায় 15 থেকে 20 জন এভাবে কনভার্ট করা হয়েছে, এভাবে নিয়ে আসছিলাম, এসে তাদেরকে কনভার্ট করা হয়েছে। তাছাড়া পরবর্তীতে আরেকটা সিস্টেম হয়েছিল মাঝখানে হঠাৎ করেই, যে দেশ থেকে সরাসরি কিছু লেবার বিষয় লোক নিয়ে আসা গিয়েছিল। সেই সুযোগেও প্রায় 10-12 জন লোক নিয়ে আসছিলাম দেশ থেকে। এভাবেই কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ। তারপর আপনার এই যে বর্তমান এমনিস্টি চলতেছে, এই এমনিস্টিতেও কিছু লোক এখানে ভিসা লাগিয়েছে আমার দোকানে। তাছাড়া ট্রান্সফার যখন খোলা ছিল তখনও কিন্তু কয়েকজন ভিসা লাগিয়েছে। এইভাবে কিন্তু বর্তমানে গত 5 বছরে আমার ফ্যাক্টরিতে বর্তমানে প্রায় 50 জনের উপরে শ্রমিক কাজ করতেছে। এখন কথা হলো, জটিলতা কেন বলছি? আমার এই ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদেরই আত্মীয় স্বজন, কারো ভাই, কারো বাগিনা, কারো চাচাতো ভাই, কারো ভুঞ্জামাই, কারো চাচা, এরকম প্রায় 12 জন মানুষের পাসপোর্ট বর্তমানে আমাদেরকে দেওয়া হয়েছে। তাদেরকে নিয়ে আসব, এখানে নিয়ে এসে কাজ দিব, কাজ আমাদের ফ্যাক্টরিতে। আর আমার এখানে তো আপনারা জানেন যে কী কাজ হয়, হয়তো অনেকেই জানে যে দেখেন এগুলো উন্না সেলা, এগুলো আমরা তৈরি করি। হ্যাঁ, এগুলো আমরা তৈরি করি এখানে। এরপর টেলারিং কাজ হয়, তারপর হিট মেশিনের কাজও হয়, যেটাকে হিট দিয়ে বসানো হয়। এই ডিজাইনগুলো আপনাদেরকে কীভাবে দেখাই, এই যে এই ডিজাইনগুলো আমরা হিট মেশিন দিয়ে বসাই, এই লেসগুলো টেলারিং মেশিন দিয়ে বসানো হয়। হ্যাঁ, আর স্টোনগুলো যে দেখতেই পাচ্ছেন এখানে স্টোন, এখানে ডাইসগুলো উঠা, এভাবে ডাইস উপরে ওই যে দেখতেই পাচ্ছেন এখানে ডাইস উঠা। এখন কেউ নাই, সবাই চলে গেছে, সবাইকে ছুটি দেওয়া হয়েছে, কারণ ভিডিওটা শ্যুট করতেছি রাত 11:30, প্রায় 12টার পর। তো কথা হলো যে দেখেন কতটুকু প্রবলেমে আছি। আমার বর্তমানে আরও 10-12 জন লোকের প্রয়োজন, কিন্তু ভিসা বন্ধ থাকার কারণে নিয়ে আসতে পারতেছি না। অলরেডি একটা লাইসেন্স নেওয়া হয়েছে, দোকানও নেওয়া হয়ে গেছে, দোকানে ডেকোরেশনও করে রেখেছি যে তাদেরকে নিয়ে আসবো, মেশিন কিনে রাখছি যে তাদেরকে নিয়ে এসে সেই মেশিনে তাদেরকে বসিয়ে দিব। অলরেডি দোকান ভাড়া আমার উঠতেছে, দোকান ভাড়া উঠতেছে, তারপর এগুলো কিন্তু হইতেছে, কিন্তু ভিসা খোলা না থাকার কারণে একজনকে নিয়ে আসতে পারতেছি না। না আসার কারণে কিন্তু আমার অনেক ক্ষতি হইতেছে। তো এরকম আমার মতো যে সকল প্রবাসী যারা আছেন, ছোটোখাটো বিজনেস করেন, সত্যিই যারা মানুষকে নিয়ে আসবেন, কাজ দিবেন, তারা কিন্তু আজকে ভয়ঙ্কর বিপদে আছে। আলহামদুলিল্লাহ, তারপরেও যাদেরকে নিয়ে আসছি ভালোই আছি আলহামদুলিল্লাহ, তেমন খারাপ না। তবে হয়তো যদি জানুয়ারিতে কোনো সুসংবাদ না আসে বা যদি ভিসা না খুলি, তাহলে হয়তো আপনার চারটা দোকান বর্তমানে হয়তো একটা দোকান বা ছেড়ে দেবো, কারণ 12 জন নিয়ে না আসতে পারলে তো এভাবে তো গত 6 মাস ধরে ভাড়া দিতেছি, দোকানের লোক নাই, ঠিক আছে, হয়তো দোকান ছেড়ে দিব। আর যদি খুলে দেয় তাহলে নিয়ে আসবো। সবথেকে বড় কথা হলো যারা পাসপোর্ট দিছে তারা অনেক আশা করে দিছে আমাদের কাছে পাসপোর্ট। আর যারা দিছে তারা বাহিরের লোক না, তাদেরই আত্মীয় স্বজন এখানেই কাজ করে, আমার ফ্যাক্টরিতেই কাজ করে, তারাই দিছে। তো এইরকম প্রবাসী যারা আছে দেশে আমার মতো সত্যি দরকার, তারা কিন্তু আজকে অনেক বিপদে আছে। তো দোয়া করেন সবাই যাতে এই কপালটা সবার ভালো হয়ে যায় জানুয়ারিতে, সে আশায় সবাই করতেছি, আমিও করতেছি, অন্যরাও করতেছে। সবাই দোয়া করেন যাতে সেই সুযোগটা দেয় সরকার, অন্তত আমাদের মতো ব্যবসায়ীরা কিছুটা হলে বাঁচবে। ধরুন আমার এখানে আলহামদুলিল্লাহ যে লোক কাজ করতেছে তাদেরকে নিয়ে যদি আমি কাজ করি আলহামদুলিল্লাহ ভালোই চলতে পারবো ভবিষ্যতে, কোনো সমস্যা নাই। কিন্তু যারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে দেশে আসবে, তাদের কি হবে? তাদের চিন্তাটা বেশি করতেছে, তাদের কি হবে? তারা তো অনেক আশা নিয়ে বসে আছে। অনেকে প্রায় 4 মাস 5 মাস ধরে বসা, সমস্ত কাজ ছেড়ে দিছে, কেউ অটো ছিল অটো বিক্রি করে দিছে। তো এই হলো সমস্যাটা, এটাই অরিজিনাল বাস্তব। তো এই হলো এটাই, এই জন্যই বলতেছি কপাল পুড়ছে। তো যাই হোক, দেখা যাক কি হয়, অপেক্ষায় আছি। হয়তো জানুয়ারিতে একটা সুসংবাদ আসবে, সেই সুসংবাদের অপেক্ষায় আমরা আছি। আর অনেকে আছে আমার মতো, আমার সাথে অনেকেই যোগাযোগ করে মেসেজে, ভাই আমার দোকান আছে, লাইসেন্স আছে, কিন্তু লোক আনতে পারতেছি না, কখন খুলবে? সবাইকে জানুয়ারির কথা বলা হইতেছে, দেখা যাক কি হয়। ঠিক আছে, কিছুই করার নাই, যদি না খুলে তা কিছুই করার নাই, এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।